SSC 2016 সালের চাকরি ফেরানোর মামলা খারিজ সুপ্রিম কোর্টের। 2016 সালে SSC-র যে 26,000 চাকরি বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট, সেই চাকরি ফিরে পাওয়ার জন্য পুনরায় একটি মামলা সুপ্রিম কোর্টে আজ শুনানির জন্য লিস্টেড ছিল। আজ 26শে সেপ্টেম্বর 2025 তারিখে সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর 13-তে অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যারের বেঞ্চে SSC-র চাকরি ফিরে পাওয়ার একটি মামলা শুনানির জন্য লিস্টেড ছিল 57 নম্বর সিরিয়ালে, যার পিটিশনার রয়েছেন Soumi Biswas versus state of West Bengal. মামলার ডায়েরি নাম্বার 44532 2025-এর। পিটিশনারদের পক্ষ থেকে অমিত শর্মা মহাশয় তিনি কথা বলছিলেন, অন্যদিকে SSC-র পক্ষ থেকে কুণাল চ্যাটার্জি মহাশয় তিনি ছিলেন। হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে চাকরি ফিরে পাওয়ার মরিয়া চেষ্টা হলেও কোনো রকমভাবে অ্যালাউ করলেন না বিচারপতি। কেন মামলাটিকে খারিজ করলেন, শুনানিতে কি কি বিষয়বস্তু উঠে এসেছে, বিচারপতি কি মন্তব্য করেছেন, বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। শুনানির শুরুতেই অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার তিনি বলেন যে এখানে সিম্প্যাথি আমাদের রয়েছে, কিন্তু যে জাজমেন্ট প্রদান করা হয়েছে তার পরিপ্রেক্ষিতে এখানে কোনো কিছু করার নেই। ইতিপূর্বে অনারেবল জাস্টিস মহাশয় যে জাজমেন্ট দিয়েছেন ডিফারেন্টলি অ্যাবেল যে সমস্ত ক্যান্ডিডেটরা, তাদের জন্য জাজমেন্টে পরিষ্কারভাবে যে বিষয়বস্তুগুলো উল্লেখ করেছেন সেগুলো বিচারপতি তিনি তুলে ধরেন। পিটিশনারের আইনজীবী তিনি জানান যে পিটিশনার একজন ক্যান্সারের পেশেন্ট, তার ফলে তাকে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে যাতে চাকরিটা ফিরিয়ে দেওয়া হয় তার জন্য পিটিশনারের আইনজীবী প্রেয়ার জানান। বিচারপতি জানেন মেবি হতে পারে তিনি ক্যান্সার আক্রান্ত রোগী, কিন্তু তাকে অ্যাপেয়ার করতে হবে এক্সামিনেশন প্রসেসে। তো ক্যান্সার আক্রান্ত বলে সেই ক্যান্ডিডেটকে চাকরি ফিরিয়ে দিতে হবে বা তাকে সবহলে চাকরিরত অবস্থায় রাখতে হবে, এই বিষয়টি বিচারপতি মান্যতা দিলেন না। পিটিশনারের আইনজীবী তিনি প্যারা 60 প্যারা 63-তে যে জাজমেন্ট দিয়েছে কলকাতা হাইকোর্ট তার রেফারেন্স নিয়ে আসেন। বিচারপতি জানান যে আনটেন্টেড ক্যান্ডিডেটদেরকে আমরা কোনো রকমভাবে টাচ করিনি, তাদের আমরা রিলিফ গ্রান্ট করেছি, পরীক্ষাতে বসার জন্য সুযোগ দিয়েছি, প্রয়োজনে এজ রিল্যাক্সেশনও দেওয়া হয়েছে। পিটিশনারের আইনজীবী তিনি কথা বিভিন্ন বক্তব্য তুলে ধরার চেষ্টা করেন। তো অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার তিনি পরিষ্কার জানান এবং কড়া মন্তব্য করেন। তিনি জানান যে entire selection process is set aside, যেখানে এন্টায়ার প্রসেসটা সেট অ্যাসাইড করে দেওয়া হয়েছে, বাতিল করে দেওয়া হয়েছে। How do you protect appointment of the one person? একজন ব্যক্তিকে কিভাবে আপনারা প্রোটেকশন চাইতে পারেন, কিভাবে আমরা একজন ব্যক্তির চাকরি ফিরিয়ে দিতে পারি যেখানে এন্টায়ার সিলেকশন প্রসেসটা বাতিল করে দেওয়া হয়েছে, যেখানে এন্টায়ার জাজমেন্ট যেটা রয়েছে সেটা ফেল হয়েছে, এন্টায়ার সিলেকশন প্রসেসটা ফেল হয়েছে, যেখানে এন্টায়ার সিলেকশন প্রসেসটা আমরা বাতিল করেছি, সেখানে একজন ব্যক্তিকে চাকরি আমরা কিভাবে ফিরিয়ে দিতে পারি, কিভাবে তাদেরকে চাকরিতে ফিরিয়ে রাখতে পারি। পিটিশনের আইনজীবী তিনি জানান যে সোমা দাস একজন ক্যান্ডিডেট, আমি জানি না তাকে কোন ক্যাটাগরিতে তাকে চাকরিতে ফিরিয়ে রাখা হয়েছে। তো জাস্টিস মহাশয় তিনি জানান she was blind, তিনি একজন অন্ধ। তো পিটিশনের আইনজীবী বলেন যে না না, আমি সেটা বলছি না যে অন্ধ ব্যক্তি না কি ধরনের ব্যক্তি সেটা আমি বলতে চাইছি না, কিন্তু আমার ক্যান্ডিডেট তিনি কোথাও টেন্টেড লিস্টে তার নাম নেই, কোনো ক্যাটাগরিতে টেন্টেডের যে লিস্ট বা ক্যাটাগরি রয়েছে কোনো ক্যাটাগরির মধ্যে তিনি পড়ছেন না। অনারেবল জাস্টিস মহাশয় তিনি জানান যে আপনাকে অ্যাপেয়ার করতে হবে এক্সামিনেশনে, পরীক্ষায় বসতে হবে। তো পিটিশনের আইনজীবী তিনি জানান যে এক সপ্তাহ আগে তিনি কেমোথেরাপি নিয়েছেন, তারপরে তাকে পরীক্ষায় বসতে হচ্ছে, আমি সমস্ত ডকুমেন্টস প্রডিউস করছি। অনারেবল জাস্টিস মহাশয় তিনি পরিষ্কার জানান এনি ইভেন্ট কোনো কারণের জন্যই আমি এটাকে রিঅ্যাপয়েন্ট করতে চাই না। তো বিচারপতি জানান ডিসেবল বা স্পেশাল অ্যাবেল যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন তাদের আমরা ছাড় দিয়েছি। তো পিটিশনের আইনজীবী জানান যে আমরা ডিসেবল ক্যান্ডিডেট নই বা স্পেশাল অ্যাবেল ক্যান্ডিডেট নই, আমরা ক্যান্সার আক্রান্ত পেশেন্ট। বিচারপতি জানান যে আপনারা এক্সপিরিয়েন্সড হয়ে গেছেন, রিক্রুটমেন্ট প্রসেসে এক্সপিরিয়েন্স পাবেন, সেখানে অ্যাডভান্টেজ পাবেন, সুতরাং পরীক্ষায় আপনাদেরকে অ্যাপিয়ার করতে হবে। পিটিশনারের আইনজীবী তিনি জানান যে জাস্ট আমাকে একটা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে যাদেরকে বিবেচনা করা হয় তার জন্য তিনি প্রেয়ার জানান। জাস্টিস মহাশয় তিনি জানান যে হ্যাঁ, হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড আছে ঠিক, কিন্তু আমরা লকে ব্রেক করব না, আইন যেমন রয়েছে তেমনটা আইন তার আইনের পথেই চলবে, সেটাকে আমরা ভাঙতে পারি না। পিটিশনার আইনজীবী জানান যে সে কোথাও কোনো ট্রানজাকশন করেনি, টাকা পয়সা ট্রানজাকশন তার কাছে নেই, অর্থাৎ টাকা পয়সা দিয়েছে, টাকা পয়সা দিয়ে চাকরি পেয়েছে এমন কোনো অভিযোগ তার বিরুদ্ধে নেই। তো জাস্টিস মহাশয় তিনি জানান যে এটা তো গভর্নমেন্ট তারা কোনো রিলিফ প্রদান করতে পারে। তিনি জানান যে কোনো একটা ওয়েলফেয়ার স্কিমের মধ্য দিয়ে তাকে আর্থিকভাবে সুবিধা দেওয়া যেতে পারে, স্টেট গভর্নমেন্ট সেই সুবিধা প্রদান করতে পারে। জাস্টিস মহাশয় তিনি জানান যে আমার ড্রাইভারের যে বোন রয়েছে তিনিও ক্যান্সার পেশেন্ট, তো কেন্দ্র সরকারের তরফ থেকে তাকে একটা রিলিফ প্রদান করা হয়, সেখানে 40,000 টাকা তাকে রিলিফ প্রদান করা হয়। তো এভাবে স্টেট গভর্নমেন্ট তারাও রিলিফ ফান্ড প্রদান করবে কোনো ওয়েলফেয়ার স্কিমের মধ্য থেকে। তো জাস্টিস মহাশয় আর কোনো কথা শুনলেন না, তিনি সরাসরি অর্ডার লেখা শুরু করলেন এবং তিনি জানিয়ে দিলেন যে সিএমএ যে রিলিফ ফান্ড রয়েছে সেই রিলিফ ফান্ড থেকে তাকে একটা রিলিফ প্রদান করার জন্য বিচারপতি নির্দেশ দিয়ে দিলেন। কোনো রকমভাবে চাকরি ফিরিয়ে দিলেন না। SSC 26,000 চাকরির মধ্য দিয়ে যাদের চাকরি বাতিল করে দিয়েছে সেখান থেকে তিনি নতুনভাবে কাউকে চাকরি ফিরিয়ে দিতে চান না, বিষয়বস্তুটা তিনি রিওপেন করতে চান না, তা পরিষ্কারভাবে জানিয়ে দিলেন। মামলার পিটিশনার সৌমি বিশ্বাসকে তিনি কোনো রকমভাবে রিলিফ প্রদান করলেন না, শুধুমাত্র রাজ্য সরকার যদি সেখানে রিলিফ প্রদান করে বা সেই রিলিফ প্রদান করার জন্য তিনি নির্দেশ দিয়ে দিলেন, চাকরি আর ফিরিয়ে দিলেন না। তো এভাবে শুনানি প্রক্রিয়া কমপ্লিট হয়েছে। পরবর্তী ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।